হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। চলো, অতি সাধারণভাবে কোনো রকম বাটা কুটা ছাড়াই তোমাদের মাশরুম রান্না করে দেখাবো। তার জন্য মাশরুমগুলো কেটে নিয়েছি, সঙ্গে গরম জল বসিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সঙ্গে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি কুচি। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট সাইজের আলু কেটে নিয়েছি। হ্যাঁ, আমি মাশরুমে আলু দিয়ে খেতে প্রচুর ভালোবাসি। এদিকে গরম জলটা মাশরুমে দিয়ে দিলাম আর এটাকে ভিজিয়ে রাখলাম। সঙ্গে সেই কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম এতে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে আলুগুলোকে এবার ভেজে নেব। তোমরা হয়তো ভাবছো কে আবার ফোড়ন দিয়ে আলু ভাজে, আমি ভাজি। এভাবে তোমরা আলুটাকে ভেজে উঠিয়ে রাখবে, দেখবে স্বাদটা, সবজির স্বাদটা বা তরকারির স্বাদটা আলাদা লেভেলে চলে যাবে। তারপরে দেখো সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম তোমার রসুন, কাঁচা লঙ্কা, সঙ্গে পেঁয়াজ কুচি। দেওয়ার পরে হালকা পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিলাম, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সঙ্গে আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম গ্রেট করে আদা। আদাটা আমি গ্রেট করে দিলাম। ওই যে প্রথমেই বলে দিয়েছি বাটা কুটা একদম বন্ধ, যেটা হাতে পারবে সেটাই গ্রেট করে দিয়ে দিবে। তারপরে দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপরে এবার নাড়ানো চাড়ানোর পালা। তারপরে দিয়ে দিলাম ওই যে গরম জলে ভিজিয়ে রাখা মাশরুমগুলো, সেই মাশরুমগুলো দিয়ে ভালো করে এখন কষানোর পালা। তুমি যত কষাবে জিনিসটা তত টেস্ট বাড়বে, আর যত তেল ভেসে উঠবে তার থেকে দ্বিগুণ টেস্ট বাড়বে। তো আলুগুলো দেখো টিপলেই একদম গলে যাচ্ছে, এভাবে ভেজে উঠিয়ে রেখেছি। এবার মাশরুমটাকে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো একদম চনচনা। আলুগুলোকে দিয়ে ভালো করে চনচনাভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো এতে। হ্যাঁ, আমি কিন্তু মাশরুমের সবজি একদম ভাজা ভাজা পছন্দ করি না, আমার লাগে হলো একটু মাখা মাখা টাইপের। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, গায়ে একটু রস রস লেগে থাকবে, এটাই আমার খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছিলাম হলো ঘি। সেটা তোমাদের সাথে দেখাতে বা শেয়ার করতে পারিনি, আমি খুবই দুঃখিত। তো একটু ফুটিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম প্লেটে। এবার ডেকোরেশনের পালা। তো দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার দ্বিগুণ ভালো লাগছে বন্ধুরা। তোমরা এভাবে একটু ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই ডেকোরেট করার জন্য পেঁয়াজ খুঁজতে গেছিলাম, কিন্তু পেঁয়াজ পাইনি, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নকশার উপর।